রবিবার খান্দ্রাতে উদ্বর্তন বৃদ্ধাশ্রমে উদ্বোধন হল নবনির্মিত একটি উপাসনালয়। মহেন্দ্র শোভা নামে উপাসনালয়টির উদ্বোধন করলেন আসানসোল রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী সোমাত্মানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার বিশিষ্ট শিক্ষাবিদ শিবকৃষ্ণ বন্দ্যোপাধ্যায় সহ আরো অনেকে। অন্ডাল থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
নেওয়ার পরে এই যে এটাকে নেবে।
উত্তরা কুঞ্জবেদী ইনস্টিটিউশনের প্রাক্তন প্রধান শিক্ষক, আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয়, আমাদের আজকের অনুষ্ঠানে ডাক্তার মহেন্দ্রনাথ সরকারেরই আত্মীয়, আমাদের প্রত্যেকের খুব কাছের মানুষ, যারা উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটিকে আরো গৌরবময় করে তুলতে সাহায্য, যারা আজকে আমাদের এখানে এসে নিয়মিত এই আশ্রমকে আনন্দময় করে তুলেছে। আপনারা জানেন যে আমাদের দীর্ঘদিনের খান্দরা গ্রামে এক সামাজিক উন্নয়ন করার অভিজ্ঞতা রয়েছে আমাদের। খান্দরা গ্রামের কৃতি পুরুষ ডক্টর মহেন্দ্রলাল সরকারের নাম এই অঞ্চলে সবাই জানেন। তিনি কলকাতার একজন বিখ্যাত চিকিৎসক ছিলেন। সেই ডক্টর মহেন্দ্রলাল সরকারের স্মরণে তার পরিবারের অর্থানুকূল্যে আমাদের একটা উপাসনা ঘর আজকে তৈরি হয়েছে। তার আজকে উদ্বোধন অনুষ্ঠান। সেই উপাসনা ঘরের দ্বারোদ্ঘাটন করলেন আসানসোল রামকৃষ্ণ মিশনের মাননীয় পূজ্যপাদ স্বামীজি মহারাজ।
কতটা খরচা হয়েছে এই উপাসনা স্থলটা?
এই ঘর 14,76,000 টাকা।
কি চিন্তা ভাবনা করে এই উদ্যোগ?
এটা আমাদের মেনলি এখানে যে আমরা বৃদ্ধাশ্রমের আবাসিকদের জন্য যে থাকার ব্যবস্থা করেছি, কিন্তু প্রত্যেকেরই একটা উপাসনা করা দরকার। যে তিনি যে তার ইষ্ট দেবতা যেই থাকুন না কেন, তার একজন উপাসনা করার একটা জায়গার দরকার। সেই কথা মাথায় রেখে আমাদের পরিচালক মণ্ডলী বসে ঠিক করে যে একটা মানে আবার উপাসনা ঘর করবে। তখন আমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তারই সুপুত্র সুমন্ত সরকার। তিনি বলেছেন, আমি আমার পরিবারের সবাইকে বলে আমি এটা ব্যবস্থা করব।
ঠিক আছে।